Hey everyone, welcome back to my channel Life with Razfah. আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকের পর্বে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার। আচার কিন্তু আমরা সকলেই অনেক বেশি পছন্দ করে থাকি। স্পেশালি টক আচারটা কিন্তু আমরা খিচুড়ির সাথে বা ভাতের সাথে, ডালের সাথে কচলে খেতে কিন্তু অনেক বেশি পছন্দ করে থাকি। খুবই সহজভাবে আজকের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি সহজ আর ভালো লাগবে। শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিবেন। দেখতেই পারছেন আমি এখানে 1 কেজির মতো আম নিয়েছি। আমগুলোকে মাঝখান দিয়ে কেটে 6 ভাগ করে কেটে নিয়েছি। এখন ভালো করে পানির মধ্যে একটু কচলে কচলে ধুয়ে নিতে হবে, কারণ আমের মধ্যে কিন্তু অনেক রকম ময়লা থেকে থাকে, তাই ভালো করে ধোয়াটা একদমই জরুরি। এখানে হচ্ছে একটা কিচেন টিস্যু দিয়ে আমি একটু ক্লিন করে নিচ্ছি, পানিটাকে আলতো হাতে পরিষ্কার করে নিচ্ছি। একটু ফ্যান ছেড়ে হালকা যে পানিটা গায়ে লেগে আছে সেটা শুকিয়ে আসা আগ পর্যন্ত ওয়েট করব। আর এরপরে শুকিয়ে আসলে এই আমগুলোকে আমি রান্না করতে চলে যাব। প্রথমে একটি কড়াইতে আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি প্রায় 3 কাপের মতো ভরে ভরে। দেখতেই পারছেন একটু বেশি পরিমাণে তেল লাগবে। এখানে আমি একটা দারুচিনি দিয়ে দিয়েছি। এখানে আমি তেজপাতা দিচ্ছি প্রায় 3টার মতো, মাঝখান দিয়ে কেটে দিচ্ছি। আর হালকা যখন একটু বাবলস ওঠা শুরু করে দিবে, এখানে আমি যে আমগুলোকে কেটে রেখেছিলাম সে আমগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। এই তেলটার মধ্যে আমটাকে হালকা কিছুক্ষণ আমি ভেজে নেব। দেখতেই পারছেন তেলটা কিন্তু এখনও ভালো করে গরম হয়নি। আর যখনই হচ্ছে আমগুলোকে আমি দিচ্ছি তখনই বাবলস ওঠা শুরু করেছে, that means আমার তেলটা আস্তে আস্তে গরম হচ্ছে। আমি কিন্তু খুন্তির মাধ্যমে সুন্দর করে এপিট ওপিট উল্টিয়ে পাল্টিয়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে আমি এখানে 2 চামচের মতো আদা বাটা, 2 চামচের মতো রসুন বাটা অ্যাড করে দেব। অ্যাড করে দিচ্ছি সরিষা বাটা। আপনারা শুধুই হচ্ছে সাদা সরিষাটা অ্যাড করতে পারেন। আমি এখানে সাদা আর কালো সরিষাটা অলরেডি ভিজিয়ে রেখেছিলাম, ব্লেন্ড করে নিয়েছি। এখানে আমি হলুদ গুঁড়া দিচ্ছি হাফ চামচের মতো, 1 চামচের মতো মরিচ গুঁড়া দিচ্ছি। যেহেতু টক ঝাল মিষ্টি আচার বানাচ্ছি তাই এখানে মরিচের পরিমাণটা একটু বেশি হবে। আমি এখানে চিলি ফ্লেক্স অ্যাড করে দিয়েছি প্রায় 3 টেবিল চামচের মতো। আপনারা যদি ঝালের পরিমাণটা একটু কম খান তাহলে কিন্তু মরিচের পরিমাণটা একটু কম দিয়ে দিবেন। এখন আমগুলোকে মশলাটার সাথে আরও কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আর যখন দেখবেন যে তেলটা উপরে ভেসে উঠেছে, এই পর্যায়ে আমি আরও কিছু চিলি ফ্লেক্স অ্যাড করে দিচ্ছি। আমার কাছে আমের আচারে ঝালের পরিমাণটা একটু বেশি হলেই ভালো লাগে। এখানে আমি পাঁচফোড়ন গুঁড়া করে অ্যাড করে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু আস্তটাও দিতে পারেন, বাট আমার কাছে আমের আচারের মধ্যে আস্ত পাঁচফোড়নটা মুখে লাগলে একটুও ভালো লাগে না, সেজন্য আমি এখানে গুঁড়া করে দিয়ে দিয়েছি।
পরিমাণ মতো লবণ অ্যাড করে দিয়েছি। আমি আমার যতটুকু আমের পরিমাণ সে পরিমাণে আন্দাজ মতো আমি এখানে 1.5 চামচের মতন করে দিয়েছি। আপনারা কিন্তু আপনাদের যে পরিমাণ আম আপনারা আচার বানাবেন সে পরিমাণে কিন্তু মশলা অ্যাড করে দিবেন। এখানে আমি সাদা সিরকা অ্যাড করে দিচ্ছি 2 কাপের মতন। একটু সিরকাটা বেশি দেওয়ার ট্রাই করবেন, তাতে কিন্তু এটা আপনারা অনেক দিন যাবৎ সংরক্ষণ করে আচারটা খেয়ে ফেলতে পারবেন। দেখতেই পারছেন একদম লাস্ট মুহূর্তে আমি কিন্তু চিনি অ্যাড করে দিচ্ছি। আপনারা আপনাদের আমের পরিমাণটা কি পরিমাণ টক সে অনুযায়ী কিন্তু আপনারা চিনিটা অ্যাড করে দিতে পারেন। আমি আমার আন্দাজ মতন চিনিটা অ্যাড করে দিয়েছি এবং চিনিটা দেওয়ার পরে চিনিটা মেল্ট হয়ে যাওয়ার আগ পর্যন্ত এটাকে কিন্তু আমি রান্না করে নিব। আর ভালো করে চিনিটা কিন্তু একদম মেল্ট হয়ে গেলে এটা কিন্তু আরও স্টিকি হয়ে আসবে আর খুবই সুন্দর একটি অ্যারোমা বের হবে। দেখতেই পারছেন আমার কিন্তু তেলটা একদমই উপরে ভেসে উঠেছে। আর এতক্ষণে কিন্তু আমার রান্নাটা কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। আমি 15 থেকে 20 মিনিট এটাকে কন্টিনিউ এভাবে নাড়াচাড়া করে রান্না করে নিয়েছি। দেখতেই পারছেন কালারটা কতটা সুন্দর এসেছে। আমার কিন্তু আচার একদমই কমপ্লিট হয়ে গিয়েছে। দেখতেই পারছেন কালারটা যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু ততটাই মজা হয়ে থাকে এই আমের আচারটি। যেরকম টক মিষ্টি সেরকমটা লোভনীয়। দেখতেই পারছেন আচারটা একদমই ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি একটি কাচের জারের মধ্যে সংরক্ষণ করে রাখছি। আর এই সিরকাটা দেওয়ার কারণে কিন্তু আপনারা বছর জুড়ে এই আচারটি খেয়ে ফেলতে পারবেন, আর রোদও দেওয়ার কোনোই প্রয়োজন নেই। দেখতেই পারছেন আমি এইভাবে কাচের জারে সংরক্ষণ করে রেখে দিচ্ছি। আর যখনই আচারের ক্রেভিং উঠবে তখনই কিন্তু আপনারা ফ্রিজ থেকে বের করে এই মজাদার আমের আচারটি খেয়ে ফেলতে পারবেন অনায়াসে। আশা করছি আজকের আমের আচারের রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিবেন, যাতে এরকম সহজ আর ইউনিক রেসিপি আমি আমার চ্যানেলে আপলোড করার সাথে সাথে আপনাদের এখানে নোটিফিকেশন চলে যায়। আজকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি, আবার হয়তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।